এখন নবীজি এগারোটা শাদী করছেন, এইটার উপরে মানুষে খুব আমল করে। এখন তো এগারো বিবাহ তো আমরা লেগে হালাল না হারাম? উম্মতর লেগে এক লগে চার বিবি রাখা হালাল, চারজন থেকে বেশি রাখা হারাম। এখন নবীর এক সুন্নত হইল গিয়া চার বিবি এক লগে রাখা, এটাও নবীর এক সুন্নত। যে এক এক ব্যক্তি ওয়াজের এক সাইড শুনছে আরেক সাইড শুনছে না, গিয়া কইরা হইছে চারটা বিবাহ। এখন চার বিবাহ করছে, এখন বাজারে চাইতেছে, এখন ব্যাগে আর পকেটে মিল নাই। চার বিবির খরচ আনতো, এটা ছোট মুড়ো ব্যাগে তো হইতো না, বড় এক মনা লয়ে যাইতেছে বাজার। আবার পকেটও তো পয়সা কম, এই পয়সায় আর ব্যাগে কোনো মিল নাই। এখন বিয়া কইরা বইছে, বেটিনটে যদি সদাই পাতি দেয় না, বেটিনটে খাওয়ান দেয় না, তার মুখ দেখে আয়না দেখে তো বেরিয়ে থাকতো না। এখন তো ফেসো বললো কি করি, গেল এক মৌলবীর কাছে। মৌলবী কইল না, এখন তো তোমার আর রাস্তা নাই, বিবি যদি খেদাও, বিবি যদি তুমি নিজে তালাক দাও তাহলে মোহর দেওয়ান লাগবে, আর তারা যদি নিজে নিজে জায়গাতে তো মোহর থেকে বাচ্চা গেলা, তে কি করা যায়? তে কইল আমি একটা টেট পরীক্ষা লইতেছি। একটা টেট পরীক্ষা লইল। হে নিজে নিজে প্রশিক্ষিত মানুষ, হে নিজে নিজে একটা টেট পরীক্ষা লইতেছে যে প্রথম যে চাইল বড় বিবি দিলা, এই বিবিরে ডাক দিছে, এই বিবি তার ফুরান বিবি, এলারে রাখবার উদ্দেশ্য না, ভাবলো এই বিড়িরে যদি প্রশ্ন আটকে এলাইতে এটাই যাইব গা। বলে তুমি কোসেন যে পাঁচ ওয়াক্তে কয় রাকাত নামাজ ফরজ? এটা কইছে সতেরো রাকাত ফরজ, তাই আগে থেকেই পড়তাছে। বলে তুমি এই সাইডে বও। দ্বিতীয় ডারে ডাকছে, তুমি কোসেন পাঁচ ওয়াক্তে কয় রাকাত নামাজ ফরজ? এটা কইছে পনেরো রাকাত, পনেরো রাকাত নামাজ ফরজ। এটারে আরেক কোনাত বসাইছে। তিন নম্বর ডারে ডাকছে, চার নম্বর ডারে ডাকে না, তার উদ্দেশ্য হইল গিয়ে লাস্টে গিয়ে এটারে রাখতো আর কি। তিন নম্বর ডারে কইছে তুমি কোসাইন পাঁচ ওয়াক্তে কয় রাকাত নামাজ ফরজ? পাঁচ ওয়াক্তে কয় রাকাত নামাজ ফরজ? না, প্রথমটা কইছে বিশ রাকাত ফরজ, আর দ্বিতীয়টা কইছে সতেরো রাকাত ফরজ, আর তিন নম্বর স্ত্রীরা কইছে পনেরো রাকাত নামাজ ফরজ, আর চার নম্বরটা ডাকছে তুমি কোসাই, তাই কইছে এগারো রাকাত ফরজ। এখন বড়টা কইছে বিশ রাকাত, মাইজলাটা কইছে সতেরো রাকাত, যেটা আমরা সবসময় জানি। আর তিন নম্বর সিরিয়াল যেইলা ইলা কইতাছে পনেরো রাকাত, আর চার নম্বর যেইলা এইলা কইতাছে এগারো রাকাত। হে নিজেই জানে না আসলে কয় রাকাত।
গম পাইছেন? হে আসলে কয় রাকাত হে নিজেই জানে না, এরকম মানে পরীক্ষক হে পরীক্ষা লইতেছে বেটিনে। তখন একজন মৌলবী আনলো, প্রশ্ন দিছে হে আর উত্তর দিত মৌলবী। তাদের উত্তরে ফায়সালা এক মৌলবী লামাইছ, মৌলানা সাহেবরে আনছে, মৌলানা সাহেব দাওয়াত সাওয়াত খাওয়াইলাম, আপনি এইটার জবাব লাম আইন উত্তর লাম আইন। কইল তুমি কে লেগা বিশ রাকাত কইলা? বলে বিশ রাকাত আসলে তো সতেরো রাকাত, আর আমার বাড়ির ভূগোলের একজন মানুষের নামাজ পাঁচ ওয়াক্ত কজা হয়েছে, এইলা বেতের লাগাইয়া ভিতরের তিন রাকাত লাগাইয়া বিশ রাকাত নামাজ কজা আদায় করছে, এর লেগে আমি কইছি বিশ রাকাত। তো তোমারটা সঠিক পারছে না। এক নম্বরটাকে দেখতো, দুই নম্বরটার দিকে নিয়েছি, তুমি কে লেগে গেলে সতেরো রাকাত? বলে সতেরো রাকাত তো আমরা সবসময় পড়ি, তো তোমারটাও ঠিক আছে। তিন নম্বরটা ডাকলো, তুমি কে লেগে কইলা পনেরো রাকাত? বলে পনেরো রাকাত এই জন্য কইছি জুমার দিন পনেরো রাকাত নামাজ ফরজ। জুমার দিন কয় রাত ফরজ? পনেরো রাত না? জোহরের চার রাকাত দুই রাকাত হয়ে যায় না? আর চার নম্বরটারে কইছে তুমি কে লেগে কইলা এগারো রাকাত? বলে মুসাফির, যে ব্যক্তি সফরও যায় এই ব্যক্তির নমাজ এগারো রাকাত নমাজ ফরজ। ফজরের দুই রাকাত ফরজ, জোহরের দুই রাকাত ফরজ, আসরের দুই রাকাত ফরজ, মাগরিবের তিন রাকাত ফরজ, এশার তো দুই রাকাত ফরজ। চার রাকাত ওয়ালা নামাজ যেটি সবটি দুই রাকাত, আর তিন রাকাত আবার দেড় রাকাত হয় না, আর দুই রাকাত এক রাকাত হয় না। এইভাবে কইছে যে এগারো রাকাত নামাজ ফরজ। বোঝা গেল চারজন স্ত্রী পরীক্ষাত ফাঁস হয় নিজেই ফেল, হে নিজেই ফেল। তো উপস্থিত হাজিরিন, এরম ভাবে যদি ওয়াজের মধ্যে যদি কেউ এক সাইড বালা হইরা শুনেন আর এক সাইড শুনেন না, আর এক সাইড শুনছেন আর এক সাইড বুঝছেন না, তাহলে এই অবস্থা হইব যে বেড়ায় না বুঝছে এখন সাইড বিবাহ করে এমন ফেসো পড়ছে, এখন টেট পরীক্ষা দাও বেটিন খেতে পাইতেছে না।